একইদিনে নটি রাজনৈতিক কর্মী সভা করে নিজের বিধানসভা এলাকায় প্রচারে ঝড় তুললেন কাঁথি লোকসভা। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থী উত্তম বারিক আজ তার নিজের বিধানসভা এলাকা পটাশপুরের নটি জায়গায় কর্মসভা করে প্রচারে ঝড় তুললেন। আজ উত্তম বারিক প্রথমে সকালে চিস্তিপুর দু নম্বর অঞ্চলের বারুইপুরে একটি সভা করেন, তারপর অমর্ষি এক নম্বর অঞ্চলের বলভদ্রপুরে একটি সভা করেন, তারপর অমর্ষি দু নম্বর অঞ্চলের রামখালীতে কর্মী সভায় অংশগ্রহণ করেন, তারপর ভিস্তিপুর এক নম্বর অঞ্চল গোনারায় কর্মী সভা করেন, তারপর বড়হাট অঞ্চলের কাটোরঙ্কা বাজারে নির্বাচনী কর্মী সভা করেন, তারপর ব্রজলালপুর অঞ্চলের পাহাড়পুর সভা হয়, তারপর গোপালপুর অঞ্চলের স্কুলহাটে বিকেলে সভায় অংশগ্রহণ করেন, তারপর নৈপুর অঞ্চলের বেলদা দোলমেলা সভায় অংশগ্রহণ করেন, তারপর গোকুলপুর অঞ্চল শিয়ালদা মার্কেটে কর্মী সভা করেন। এদিনের কর্মী সভাতে একাধিক মন্দিরে পুজো দেন উত্তম বারিক। এছাড়াও এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য মৃণাল কান্তি দাস, পটাশপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি পীযূষ কান্তি পণ্ডা, তৃণমূল নেতা হরিপদ নায়েক, পটাশপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি সুনীল জানা, পটাশপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি, এগরা পৌরসভার কাউন্সিলর সুরজ আলী।
একুশ সালের থেকে একুশে যখন আমি প্রথম কাঁথি থেকে এসেছিলাম, সেদিন যা উৎসাহ উদ্দীপনা দেখেছিলাম তার থেকে দ্বিগুণ উৎসাহ উদ্দীপনা।
হুড়াহুড়ি করবেন না। আমাদের বর্ডার অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ, কেউ হুড়াহুড়ি করবেন না, চুপচাপ করে বসবেন, ধীরে ধীরে একজন একজন করে উঠে বাড়ি যাবেন।
মানুষ শুধু সময়ের অপেক্ষা আছেন, সুযোগ পেলেই ইভিএম ভোটিং মেশিনে ঘাসের উপর জোড়া ফুলে বোতাম টিপবেন, তৃণমূল কংগ্রেসকেই জয়যুক্ত করবে।
প্রচারের মুখ কি কি রাখছেন, কি কি মানে বিষয় নিয়ে বলছেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন তো বাংলায় প্রতিনিয়ত প্রত্যেক পরিবারে পৌঁছাচ্ছে। আমাদের প্রচারে কোনো উন্নয়নী ইস্তাহার, মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি, এগুলোর কোনো ব্যাপার নেই। মানুষ জানেন তৃণমূল কংগ্রেসকে ভোট দিলে আমরা উন্নয়ন পাবো, তৃণমূল কংগ্রেস থাকলে, মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে উন্নয়ন পাবো।
হ্যালো, আমাদের পাঁচুড়িয়াতে দেড় ফুট যেটা বললো, বুঝতে পারছেন, তখন আমাদের নেতৃত্ব ছিল।
বলছি, গতকাল পটাশপুরের এই বড়হাটে বিজেপির একটা কর্মসূচি ছিল, ওখানে বিজেপির কোনো নেতৃত্ব উনি বলেন যে পটাশপুরে যদি দুটো ভোট বেশি পায় তাহলে উনি রাজনীতি ছেড়ে দেবেন, ক্যামেরাকে সাক্ষী রেখে বলছেন।
বিনয়দা বলছে, আস্তে আস্তে আস্তে, তখন বিনয়দা বলছে আমাকে তো এতগুলো কে না।
নিশ্চিতভাবে যিনি বা যে বলেছেন, আমার পটাশপুরের ওপরে আস্থা আছে, ভরসা আছে, বিশ্বাস আছে। পটাশপুরের পবিত্র ভূমিকে মাথা নত করে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আর ওই ভদ্রলোককে আপনাদের মাধ্যমেই বার্তাটা দিচ্ছি, তিনি রাজনীতি ছাড়ার জন্য প্রস্তুত হয়ে যান। চার তারিখ নির্বাচনের ফল প্রকাশ হবে, আর পাঁচ তারিখ থেকে যেন ওনাকে রাজনৈতিক ময়দানে না দেখা যায়।
তিনি বলছেন চার তারিখ ভোট গণনার পরে কিন্তু এলাকা থেকে জগাই মাধাই সবাই এলাকা ছাড়া হবে, এমনকি নবান্ন থেকেও মমতা ব্যানার্জি তিনি ছুটে পালিয়ে যাবেন।
এটা ভারতীয় জনতা পার্টির কালচার। তার কারণ ভারতীয় জনতা পার্টি যে যে মানুষগুলো করেন তাদের প্রিভিয়াস হিস্ট্রি, তাদের স্ট্যাটাস, তাদের কালচার পর্যালোচনা করলে দেখবেন এর থেকে ভালো কথা ওনাদের কাছ থেকে আশা করা যায় না।
তো বড়হাটে দেখা গেল যে একদম মানে অতিরিক্ত পুলিশ বাহিনী নিয়ে কালকে বিজেপি সভা করলো, যেখানে তাদের অভিযোগ যে বড়হাটে নাকি তাদের কর্মীদেরকে বেরোতে দেওয়া হচ্ছিল না।
বড়হাটে পুলিশ বাহিনী নিয়ে সভা করুক, পুলিশ পাহারা রাখুক, ভোটের দিন প্রত্যেক পরিবারে পরিবারে কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে দিক, বড়হাটের মানুষ তৃণমূল কংগ্রেসকেই ভোট দেবে।
হ্যালো, আমি সবাইকে অনুরোধ করছি একটু।
Jahangir Badsa report, J B news.
Marble Hub, design your dream house. আমাদের পরিষেবা, আমাদের এখানে সমস্ত মার্বেল ও গ্রানাইট আসে রাজস্থান থেকে। এছাড়াও আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। আমাদের কাছে রেক, জনসন এবং বিভিন্ন নামি দামি কোম্পানির টাইলসের বিপুল সম্ভারও রয়েছে। শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেলের ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল ও গ্রানাইট পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে। দুর্গা ব্যাগ ওয়ার্কস, এখানে যে কোনো ধরনের nonwoven, flex, ডিকার, jute bag বানানো হয়। আমাদের ঠিকানা মিলননগর, গোবিন্দপুর, তমলুক, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন nine four seven four eight six three six four three এবং nine four seven four eight six three six five five এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।